Hey guys, welcome back to another video. গত ভিডিওতে আমি আপনাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি, তাই আজকের ভিডিওতে আমি আমার একজন পছন্দের ইউটিউবার iman gadzhi thumbnail breakdown করে আপনাদের দেখাবো। এরকম একটা নর্মাল ইমেজ থেকে আমি আপনাদের আজকে এমন একটা iman gadzhi প্রফেশনাল থাম্বনেল বানিয়ে দেখাবো। আশা করছি গত ভিডিওর মতো এই ভিডিওতেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আর দেরি না করে let's jumping to the video. তো গাইজ, সর্বপ্রথম আমরা এসে পড়ব অ্যাডোবি ফটোশপ। চলে যাব ফাইল, নিউ এবং সাইজ দিব উনিশশো বিশ এক হাজার আশি, রেজুলেশন দিব তিনশো, তারপর ক্লিক করে দিব ক্রিয়েটে। তো এখন একটা আমরা পেজ দেখতে পাচ্ছি, এই পেজের মধ্যে আমরা আমাদের সকল ফাইল আনব। তো সবার আগে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একটা স্টুডিওর ব্যাকগ্রাউন্ড, এটা চাইলেই আমরা গুগলে সার্চ দিয়ে পেয়ে যেতে পারি। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু ব্ল্যাক করে দিব যাতে সাবজেক্টটা ভালোভাবে ফুটে ওঠে। সিলেক্ট করে নিলাম পেইন্ট বাকেট টুল, তারপর কালার সিলেক্ট করে নিব ব্ল্যাক, তারপর এখানে ক্লিক করে পুরোটা স্ক্রিন ব্ল্যাক করে দিব। এখন এখান থেকে আমরা অপাসিটিটা একটু কমিয়ে নিব, যেমন সিক্সটি। আপনি আপনাদের ইচ্ছা মতো এই অপাসিটি নিয়ে খেলা করবেন, নো প্রবলেম। তো এখন আমি আমার সাবজেক্টকে আনবো। তো সাবজেক্টকে আনার জন্য আমি iman gadzhi একটা ছবি নিয়ে নিলাম, এটাকে আমি এখন কাট করে নিব। তো কাট করার জন্য আমাদের কি প্রয়োজন? অবশ্যই পেন টুলের প্রয়োজন। তো কাটিং আমরা শুরু করে দিই। পেন টুলটি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ক্লিক করে দিব মেক সিলেকশনে, এর মাধ্যমে একটা সিলেকশন তৈরি হবে। ওকে, এবং আমরা কিবোর্ড থেকে ক্লিক করব কন্ট্রোল জে, দুইটা একসাথে ক্লিক করা লাগবে। তো এখন আমাদের একটা সাবজেক্টের লেয়ার তৈরি হয়ে গিয়েছে। সাবজেক্ট সিলেক্ট করার পর আমার কাজ হচ্ছে পিছে টেক্সট অ্যাড করা, যেগুলো হবে খুবই সিম্পল এবং স্টাইলিশ। তো আমার যে সাবজেক্ট আছে এর নিচে একটা লেয়ার তৈরি করতে হবে এবং টেক্সট সিলেক্ট করে লেখা লিখতে হবে। এক্ষেত্রে আমি লিখে নিলাম।
এখন টেক্সটের আরেকটা জিরো যেহেতু দেখা যাচ্ছে না, তাই আমাদের কয়েকটা স্পেস তৈরি করতে হবে। তাই কিবোর্ড থেকে আমরা স্পেস বাটনে ক্লিক করব। এখন কিন্তু জিরোতে দেখা যাচ্ছে। এখন আরেকটা লেয়ার আমরা তৈরি করব। এই লেয়ারের মাধ্যমে আমরা নাম্বার নিচের দিকে যাচ্ছে এমন একটা সিস্টেম করব। তো এই হিসেবে আমি নিয়ে নিলাম নাইন, ইন্টার, তারপর এইট দিয়ে দিলাম। এখন এই টেক্সটের লেয়ারটা যাতে এই টেক্সটের লেয়ারের সমান হয়, এটা ঠিক করতে গেলে আমার আমি যে টেক্সটের লেয়ারের সাইজ চাই ওই সাইজটা আমি কন্ট্রোল সি এর মাধ্যমে কপি করে নিব এবং যে লেয়ারে আমি সাইজটা চাই ওই লেয়ারে আমি কন্ট্রোল ভি এর মাধ্যমে এনে ফেলব। ওই লেয়ারে আমি কন্ট্রোল ভি দেওয়ার মাধ্যমে টেক্সটের লেয়ারের সাইজটা কিন্তু এই লেয়ারের মতো করে নিলাম। এখন আমি এই আইকনে যাব এবং মাউস দিয়ে ক্লিক করে ধরে রেখে আমি স্লাইডারটা উপরে নিচে আনবো, দেখব কোনটা ভালো হয়। তো আমি আরও দুইটা এমন বানিয়ে নিব। এখন আমি এই তিনটা লেয়ারকে একটু এলোমেলো সাজিয়ে নিব। এখন আমি এই চারটা টেক্সটের লেয়ারে গ্রেডিয়েন্ট অ্যাড করব। অ্যাড করার জন্য আমাকে যেতে হবে ব্লেন্ডিং মোডে। ব্লেন্ডিং মোডে যেতে হলে যে লেয়ারে আমি গ্রেডিয়েন্ট আনতে চাই ওই লেয়ারে আমি দুইবার ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটি এসে পড়বে। তারপর আমাদের যেতে হবে গ্রেডিয়েন্ট ওভারলেতে। এখান থেকে আমরা কালার সিলেক্ট করে নিব। তো এক্ষেত্রে আমি নিয়ে নিলাম এখানে লাইট গ্রিন এবং এই সাইডে নিয়ে নিব একটু ডার্ক গ্রিন। সবগুলো অপশন যাতে এই অবস্থাতেই থাকে, মানে অপাসিটি যাতে একশো থাকে, অ্যাঙ্গেলটা যাতে মাইনাস নব্বই ডিগ্রি থাকে এবং স্কেচ যাতে একশো পঞ্চাশ পার্সেন্ট থাকে এবং মেথড যাতে স্মুথ থাকে। অন্য মেথড দিলে একটু সমস্যা হতে পারে। এখন আমি ওকেতে ক্লিক করে দিব। একইভাবে এই কাজটিও আমরা এই তিনটা লেয়ারে করে ফেলব। এখন যেহেতু আমার এই লেয়ারগুলোকে একটু ইরেজ করতে হবে, ইরেজ আমরা নর্মালি করতে পারি না, কিন্তু আমরা যদি রাইট বাটন ক্লিক করে রাস্টারাইজ টাইপ দিই তাহলে কিন্তু আমরা চাইলেই এগুলোকে ইরেজ করে ফেলতে পারি, যেটা কিনা নর্মাল লেয়ারে করা যায় না। তো বাকি দুইটা লেয়ারও আমি রাস্টারাইজ করে নিব।
স্কেল টুল ব্যবহার করব। এটি নর্মালি আপনাদের কম্পিউটার নাও থাকতে পারে, তাই আপনারা কন্ট্রোল আর ক্লিক করার মাধ্যমে এই টুলটা আনতে পারেন। তো এই টুলটার সাহায্যে আমরা স্কেল টানতে পারি। আমি একটা স্কেল টেনে নিব, এনে নিব মানে এই লেয়ারটার উপরের মাঝামাঝি। একইভাবে আরেকটা স্কেল টেনে আমি এই লেয়ারটার নিচের মাঝামাঝিতে লিখে দিব। এখন আমি এই তিনটা টেক্সট লেয়ারের উপরে এবং নিচের অংশ ইরেজ করে দিব এবং স্কেলের ভিতরে যে অংশটুকু আছে এই অংশগুলো যাতে থাকে এই ব্যবস্থা করব। সর্বপ্রথম আমরা ইরেজ টুল নিয়ে নিব এবং অপাসিটি একটু বাড়িয়ে নিব, এগুলোকে ইরেজ করতে থাকবো।
আর আপনাদের একটা গুড নিউজ দিয়ে রাখি, আপনারা যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের গ্রাফিক্স ডিজাইনার হতে চান তাহলে msb academy তে একটা কোর্স আছে। এই কোর্সটা আপনারা চাইলেই করতে পারেন। এই কোর্সটি করলে আপনারা ডিজাইনের A to Z শিখতে পারবেন, এমনকি অনলাইন থেকেও এই কাজ করে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন এর গাইডলাইনও দেওয়া আছে। মাহি থার্টি এই কোডটি যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা এডিশনালি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। Now back to the video.
Erase করা শেষ, এখন আমরা স্কেলগুলোকে সরিয়ে নিব। এখন কিন্তু মনে হচ্ছে নাম্বারগুলো যেন নিচ থেকে উপরে যাচ্ছে, কিন্তু এই প্রসেসটাকে ফাস্ট বোঝাতে হলে আমাকে যেতে হবে ফিল্টার, ব্লার, মোশন ব্লার। এখান থেকে আমি এই মোশনটা বাড়িয়ে দিব যাতে মনে হবে নাম্বারগুলো খুব ফাস্ট নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। তারপর আমরা ওকেতে ক্লিক করে দিব। একইভাবে এই দুইটা লেয়ারেও আমরা এই সেম প্রসেসটা করব। এখন কিন্তু তিনটা নাম্বারই মনে হচ্ছে খুব ফাস্ট নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। এখন আমি নাম্বারগুলোকে একটু ফুটাতে ইনারগুলো অ্যাড করব। তার জন্য ডাবল ক্লিক করে ইনারগুলোতে ক্লিক করে আমি কালার গ্রিন করে দিব। এগুলো আমরা অ্যাডজাস্ট করে নেব। একইভাবে সবগুলো টেক্সটের লেয়ারেই আমি ইনারগুলো অ্যাড করে নিব। আমাদের ইনারগুলো অ্যাড করা শেষ। এখন আমরা একটু আউটারগুলো অ্যাড করব যাতে মনে হয় টেক্সটগুলো থেকে লাইট বেরোচ্ছে। তার জন্য আবার ডাবল ক্লিক করে যেতে হবে আউটার গ্লোতে। এখান থেকে আমরা এখান থেকে আমরা নিজেরা সব কিছু কাস্টমাইজ করে নেব।
তো আমি আরেকটা টেক্সচার অ্যাড করব, লিখে দিলাম ডলার ওয়ান। এটার ফন্টটা আমি আবার চেঞ্জ করে নিব, দিয়ে দিলাম এই ফন্টটা। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ফন্ট সিলেক্ট করতে পারেন। এই লেখাটাকে আমি আবার লাল কালার করতে চাই, তার জন্য সিম্পলি আবার ডাবল ক্লিক করে চলে যেতে হবে গ্রেডিয়েন্ট ওভারলেতে। এখান থেকে আমরা লাইট লাল কালার অ্যাড করব এবং ওই পাশে ডার্ক লাল কালার অ্যাড করব। তো এখন আমি আরেকটা ইনার গ্লো অ্যাড করে নিব। তো এখন আমি বোঝাতে চাচ্ছি এই ভিডিও দেখার মাধ্যমে এক ডলার থেকে আমরা ওয়ান মিলিয়ন সামথিং ডলার বানাতে পারবো। তো এটা বোঝাতে হলে আমাকে একটা রেখা টানতে হবে। তো রেখা সিলেক্ট করার জন্য আমাকে যেতে হবে পেন টুলে। পেন টুল থেকে আমরা সিলেক্ট করে নিব শেপ। শেপ থেকে স্ট্রোক কমিয়ে নিব। আপনাদের ক্ষেত্রে আপনারা দেখবেন ফিলে একটা কালার দেওয়া আছে এবং স্ট্রোকে এমন একটা লাল দাগ দেওয়া আছে। আপনারা করবেন কি, ফিল থেকে নো কালার সিলেক্ট করে নেবেন এবং স্ট্রোকে সাদা কালার সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এমন রেখা টানতে পারবেন। আর রেখাটা কিন্তু অনেক সিম্পল লাগছে। আমি এটাকে আরও গর্জিয়াস করার জন্য আমাকে যেতে হবে এই অ্যারো কিতে। অ্যারো কিতে ক্লিক করার পর আমি এটা সিলেক্ট করে নিব। তো আমি রেখাটা এঁকে ফেলব। রেখা টানা শেষে আমাদের দুইবার এসকেপ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেন টুলের সিলেকশনটা কিন্তু চলে যাবে। এখন আমি চাচ্ছি রেখাগুলোর এজের অপাসিটি যাতে একটু কম থাকে, তাই জন্য আমাদের ইরেজ টুল সিলেক্ট করে নিতে হবে এবং এটা ক্লিক করতে হবে। এখান থেকে আমি ওকেতে ক্লিক করে নিলাম। এখন আমি অপাসিটি একটু কমিয়ে নিব এবং রেখাটি লাস্টের দুই সাইডেই ইরেজ করতে থাকবো। এখন যদি আমি চাই iman gadzhi মধ্যে এই টেক্সটের সবুজ গ্লোটা পড়েছে, তার জন্য আমাকে iman gadzhi লেয়ারে যেতে হবে। এখানে আমি ডাবল ক্লিক করে ইনার গ্লোতে ক্লিক করে সবুজ অ্যাড করে নিব। ওকে, এখান থেকে আমি সব কিছু অ্যাডজাস্ট করে নিলাম। এখন ক্লিক করব ওকেতে। তারপর ইনার গ্লো লেখাটির উপর মাউস রেখে রাইট ক্লিক করে ক্লিক করব ক্রিয়েট লেয়ারে। তারপর এখান থেকে যে সব জায়গায় আমি গ্রিন কালারটা চাই না ওই সব জায়গায় আমি ইরেজ করে দিব। এখন আমি একটা লাস্ট ফিনিশিং দিতে control shift alt E click করব একত্রে, এবং আমি যাব ফিল্টার, ক্যামেরা র ফিল্টার। এখান থেকে আমি সব অ্যাডজাস্টমেন্ট করে নিব।
অলরাইট, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য thank you so much. ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সটে কোন ভিডিও আমি আপলোড দিব সেই সম্পর্কে আপনারা কমেন্ট করে দিবেন। আর সাবস্ক্রাইব তো মাস্ট। Good bye.